হ্যালো বন্ধুরা, ইচ্ছে হলো তাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের লাচ্ছা পরোটা করে দেখাবো। তা লাচ্ছা পরোটা আমি মিনি লাচ্ছা পরোটা করে দেখাবো। তা চলো কিভাবে করি দেখি। আমি ময়দা নিয়ে নিচ্ছি এই ছোট বাটির 2 বাটি। এটা যে যার প্রয়োজন অনুসারে নিতেই পারো। আমার 2 বাটির প্রয়োজন, আমি 2 বাটি নিয়ে নিচ্ছি। এবার স্বাদ অনুসারে একটু লবণ দিতে হবে, সামান্য দেব চিনি আর দেব ময়ান। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আর সামান্য একটু জল লাগবে। মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে খুব না হবে শক্ত, না হবে খুব নরম, মাখা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর, নরম হয়ে গেছে। আর একটু মথে নিচ্ছি। এবার আমি বেলে নেব। এবার ছোট ছোট পিস করে নেব। যেহেতু আমি মিনি লাচ্ছা পরোটা দেখাবো, খুব বড় করব না। এইরকম হয়েছে, মোটামুটি 5টা মতন হয়েছে। এবার এগুলোকে বেলে নেব। এবার এগুলোকে একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো। আর একটা আমি নিয়ে নিচ্ছি, তেল মাখিয়ে ঢেকে রাখবো। এটা এবার একটু তেল দিয়ে বেলে নেব। পাতলা করে বেলতে হবে। ইচ্ছে হলে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। মোট কথা পাতলা করে বেলতে হবে। ভীষণই পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি ছুরি বা কুকি কাটার দিয়ে যার কাছে যা আছে খুব সরু সরু করে কেটে নেব। খুবই সরু সরু করে কেটে নেব। এবার এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। ঘিয়ের গন্ধ হলে খুব ভালো লাগে। এটা তেল দিয়েও করা যায়, এটা সুগন্ধের জন্য একটু ঘি দিচ্ছি। আর যাদের ঘি খাওয়া বারণ তারা দেবেন না ঘি। এবার এটা রোল করে নেব। রোল করতে গিয়ে যদি কোনো অংশ ছিঁড়ে যায় তাতে কোনো ব্যাপার না। লাচ্ছা পরোটা করা খুবই সহজ, খেতেও ভালো লাগে আর একটু অন্যরকম লাগে। এইরকম লম্বা হবে, আর একটু টেনে লম্বা করে নিতে পারেন। এবার এটা এইভাবে গোল করে ঘুরিয়ে মুড়িয়ে গোল করে নিতে হবে। দুপাশ থেকেও মোড়ানো যায়, আবার এক পাশ থেকেও মোড়ানো যায়। এটার উপরে এইভাবে দিয়ে একটু এইভাবে চেপে দিতে হবে। এইভাবে আমি সব গোল্লাগুলো তৈরি করে নেব। আর এটা একটু তেলে চুবিয়ে নিলে ভালো হবে। দিয়ে অন্য একটা পাত্রে উঠিয়ে রাখবো, ঢেকে রাখবো। এভাবে আমি বাকিগুলো সব করে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। সমস্ত লাচ্ছা পরোটাগুলো আমি বেলে নিয়েছি। যেহেতু মিনি আমি লাচ্ছা পরোটা করে দেখাচ্ছি সেই জন্য আমি বড় করব না। প্রসেসটা সবই এক, জাস্ট একটু এরকম করে চেপটে দেব, খুব বড় করব না। আর যদি মিনি ছাড়া বড় করা ইচ্ছে হয়, তবে এটাকেই বেলে বড় করে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে চাপ দিয়ে সব পরোটাগুলো বেলে নিচ্ছি। সামান্য একটু বড় করেও দেখাচ্ছি, একটা দুটো, বেশি বড় করব না। এবার এটা তাওয়ার উপরে দিয়ে দেবো। ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটা জাস্ট এইভাবে বসিয়ে দেবো আর একটু তেল ব্রাশ করে দেবো। এবার লো ফ্লেমে এটা হতে থাকবে। পরপর এবার সবগুলো এইভাবে সেঁকে নিচ্ছি। লো ফ্লেমে সমস্ত লাচ্ছা পরোটাগুলো এইভাবে ভেজে নিতে হবে, শুধুমাত্র একটু তেল ব্রাশ করে, আর কিছুই না। উল্টে পাল্টে দেখে নিতে হবে কাঁচা আছে কিনা কোথাও।
মিনি লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেছে। এইবার দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। একদম এই যে জিরি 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 মতন হয়েছে, খুব সুন্দর। এই যে একটার সাথে একটা লেগে নেই, পুরো ইয়েটা বোঝা যাচ্ছে জিরি জিরিগুলো, আর ভেতরে কাঁচাও নেই। খুবই সুন্দর হয়েছে, চতুর্দিকে খুব সুন্দর হয়েছে। লাচ্ছা পরোটা যে কোনো তরকারির সাথে খেতে পারেন। আমি এখানে রাজমার তরকারি দিয়ে খাচ্ছি, আর সাদা আলু চচ্চড়ি দিয়েও খাওয়া যেতে পারে, আলুর দম দিয়েও খাওয়া যেতে পারে, আর যে কোনো তরকারি চলবে, আবার শুধুও খাওয়া যায়। এত সুন্দর টেস্টি, আর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, খুবই উপাদেয় একটা খাবার। আর অন্য রকম, রোজ একঘেয়ে পরোটার মতন না, একটু তো আলাদা। আচ্ছা বন্ধুরা, গোটা ভিডিওটা এইভাবে আমার সাথে থেকে দেখলেন বলে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করে পাশে নেই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধু তোমরা তো সাথে আছোই, থেকো আমার সাথে। আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও, লাইক আর কমেন্ট দিয়ে আমাকে জানিও কীরকম লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন আসি তাহলে, টাটা।